কাহাফ গার্ড অ্যাপসটা বর্তমানে সবথেকে জনপ্রিয় একটা অ্যাপসে পরিণত হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে ফেসবুক থেকে এই বিষয়ের কোনো লিঙ্ক শেয়ার করা যাচ্ছে না, অনেকেই কিন্তু বিভ্রান্ত শিকার হচ্ছেন। তো কাহাফ গার্ড অ্যাপসটা আপনারা কীভাবে install করবেন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো, সেটিং সহকারে কীভাবে আপনারা অন অফ করবেন। তো আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে আসবেন, যেমন আমি এখানে প্লে স্টোরে আসছি। প্লে স্টোরে আসার পরে আপনি এখান থেকে কাহাফ গার্ড অ্যাপটা হচ্ছে সার্চ দিবেন, KHAF Kahf, এই যে গার্ড দেখেন উপরে সাজেস্ট করবে কাহাফ গার্ড, এখান থেকে জাস্ট install করে নেবেন। তো install করার পরে আপনার এখানে ওপেন লেখা আছে, ওপেনের উপর ক্লিক করবেন। বর্তমানে কিন্তু কাহাফ অ্যাপস এইটা কিন্তু বর্তমানে আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার জন্য কিন্তু অ্যাপসটা তৈরি করা হয়েছে। তো অনেকেই যারা হচ্ছে এই হারাম অ্যাপস থেকে মানে অ্যাড থেকে বাঁচতে চান তাদের জন্য। তো মূলত এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে যে ডিসকানেক্টের উপরে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করতে হবে। আমি এটার উপর যখন ক্লিক করব তখন আমার এখানে যেটা ওকে আসছে আমি এখানে ওকে করে দিব। তারপরে এখানে আমার যে এখানে টিক মার্ক দেওয়ার যে অংশটা আছে আমি এখানে এটার উপর ক্লিক করব। তারপরে দেখেন এখানে কিন্তু আমার ভেরিফাইড হয়ে গেছে অটোমেটিক্যালি, দেখেন অন হয়ে গেছে এখানে আমার অটোমেটিক্যালি। দেখেন উপরে যে চিহ্নটা আছে এখানে কিন্তু আমার হয়ে গেছে। তো যারা ভেরিফাই করবেন তারা কিন্তু এখান থেকে ভেরিফাইও করে নিতে পারেন, সমস্যা নাই, একদম সহজ। দেখেন আমার কিন্তু এখানে ভেরিফাই হয়ে গেছে। তো যারা যারা এখন পর্যন্ত এটা করতে পারতেছেন না তারা কিন্তু এরকম খুব সহজেই এখান থেকে দেখে নিয়ে করতে পারেন না। আমি আপনাদেরকে আবারও দেখা দিচ্ছি। এজন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পরে আপনার এখানে কাহাফ গার্ড লিখে সার্চ দিতে হবে। কাহাফ গার্ড এখানে লিখে সার্চ দিলাম। তারপর এখান থেকে আপনার যদি install না করা থাকে install করে নেবেন। তারপর ওপেন করবেন। তারপরে এখান থেকে বাদ বাকি সব আপনারা করে নিতে পারবেন। যেমন এখানে দেখেন ফার্স্ট এখানে অপশনটা অন করে নিতে হবে। তারপরে দেখেন অটোমেটিক্যালি অন হয়ে গেছে। এভাবে আপনারা করে নেবেন। আর যারা যারা মনে করেন যে এই হারাম বিভিন্ন অশ্লীল অ্যাড থেকে বেঁচে থাকতে চান তাদের জন্য কিন্তু মূলত এটা যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু আপনারা পারবেন না। মনে করেন যে খারাপ জিনিস দেখতে চাইলেও আপনারা দেখতে পারবেন না। আমাদের কিন্তু সেভাবে এটা ডিজাইন করা হয়েছে, সিস্টেমটা করা হয়েছে সমস্ত ধরনের মনে করেন অশ্লীল জিনিস থেকে আমাদেরকে মুক্ত করার জন্য। তো যারা যারা এটা মনে করেন যে ব্যবহার করতেছেন তাদেরকে একটা জিনিস বলবো, আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও আপনারা এই অ্যাপসটা ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করবেন, যেন তারাও হারাম থেকে অন্তত বেঁচে থাকতে পারে। তো কাহাফ গার্ড অ্যাপসটা কিন্তু install করাও যেমন খুব সহজ, আবার এটা হচ্ছে সেট আপ করাটাও খুব সহজ। তো আপনারা আপনাদের ছোট ভাই বা বাড়ির আত্মীয় স্বজন, যেমন হচ্ছে বাবা বা এরকম আম্মু যারা আছে, এদেরকে যারা হচ্ছে ফোন ব্যবহার করতে দিচ্ছেন তাদের ফোনে আপনারা চাইলে এটা হচ্ছে install করে দিতে পারেন, যেন তারা অশ্লীলতা থেকে মুক্তি পায়। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের অন্যান্য বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।